তারপরও কিছু লোক বলবে উপদেষ্টারা ভালো কাজ করতেছে, সমন্বয়করা ভালো কাজ করতেছে। গতকাল গতকালের ঘটনা, গতকালে উচ্চারণ আসে না এদের নাম নিতে গেলে। তারা বলতেছে কি প্রাথমিক উপদেষ্টা যে এই এই পেশায় এই বেতনে যদি আপনার না পোষায় আপনি চলে যান অন্য কোনো পেশায়। শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলন করছে, তারা সমাবেশ করছে যে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, এরকম একটা কিছু তারা করছে। আর প্রাথমিক বিদ্যালয়ের যে উপদেষ্টা আছেন সেই ভদ্রলোক বলেছে আপনাদের যদি এই পেশায় না পোষায় আপনারা অন্য পেশায় চলে যান। এখন স্বৈরাচার কারা আপনারাই বলেন, স্বৈরাচার কি আগের সরকার নাকি এই সরকার? পানি মারছে কি আগের সরকার নাকি এই সরকার? সব সরকার পানি মারে, দোষ হয় শেখ হাসিনার। এটাই তো বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে, তাই না? মানে ছাত্রছাত্রীরা আন্দোলন করতে যাচ্ছে, তাদের গরম পানি নিক্ষেপ করা হচ্ছে, দোষ হয় শেখ হাসিনার। শিক্ষকরা আন্দোলন করতে যাচ্ছে বেতনের জন্য, বেতন ভাতা বৃদ্ধির জন্য, তাদের উপর গরম পানি মারা হচ্ছে, দোষ হয় শেখ হাসিনার। তার মানে সবকিছু মানে প্রত্যেকেরই ক্ষমতার লোভ আছে, কিন্তু লাস্ট ফিনিশিং কি হয় যে শেখ হাসিনা ভালো না, আমরা হচ্ছে এই জাতি, বাঙালি এমন একটা জাতি ভাই যে আসল সোনা থাকতে চিনি না, কিন্তু আমরা নকল সোনারে বেশি প্রাধান্য দেই। একটা কথা হলপ করে বলতে পারি, আগের থেকে দুর্নীতি বাড়ছে, আগের থেকে সিন্ডিকেট বাড়ছে, আগের থেকে আপনার নৈরাজ্য বাড়ছে, এবং আগের থেকে আপনার কি বলে আমরা স্বৈরাচার বলি না, সেই স্বৈরাচার বাড়ছে। মানে যেখানেই যান ভাই, টাকা দেন, টাকা টাকা নাই আপনার চাকরি নাই। এমন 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 সময় এসেছে ভাই যে অনেক মানুষ জেলার জেলার নাম শুনলে তার চাকরি হয় না। যে আমার বাড়ি অমুক জেলায়, ও আমলিগপন্থী, ও শেখ হাসিনা পন্থী, ও চাকরি হবে না। যারা এই দেশে শিক্ষকের গতরে হাত দিতে পারে, শিক্ষকের গায়ে গরম পানি দিতে পারে, শিক্ষককে লাঠিপেটা করতে পারে, তারা কেমন মানুষ? তারা বড় স্বৈরাচার। যারা দেশের শিক্ষায় জাতির মেরুদণ্ড, কিন্তু সেই শিক্ষকের গায়ে হাত দিচ্ছে, তাহলে আমরা কোন মানে ক্ষমতার লোভে আমরা কোথায় গিয়ে দাঁড়াইছি? তারপরে আমরা কিছু মানুষ বলবো আগের থেকে অনেক ভালো আছি, তাদের বলবো চক্ষু মিলিয়া মন খুলিয়া দেখো আশেপাশে কি পরিমাণ মানুষ মানুষ হয়রানি হচ্ছে, সিন্ডিকেট হচ্ছে, ডাকাতি হচ্ছে, লুটপাট হচ্ছে, এর মেয়েকেও ধরে নিয়ে যাচ্ছে, একে লুটপাট করতেছে, এখানে আপনার ধর্ষণ হচ্ছে, পাট ক্ষেতের মধ্যে ধান ক্ষেতের মধ্যে ধর্ষণ হচ্ছে, এইগুলো জবাবের কোনো মানুষ নেই। এমনকি প্রশাসনের ভাইদেরও হুমকির পর আছে। তারপরও কিছু লোক বলবে আমরা আগের থেকে অনেক ভালো আছি। তাদের চক্ষু একটু খুলিয়া দেখেন ভাই আশেপাশের কি অবস্থা। আমার কথা হচ্ছে ভাই, আমি উচিত কথা বলবো, ন্যায্য কথা বলবো, কারো পাঁচ চারটে আসেনি, পাঁচ চারটা সুযোগ নাই। বাঁচলে গাজী মরলে শহীদ। যারা আগে পাঁচই আগস্টের আগে উচিত কথা বলতো, ন্যায্য কথা বলতো, সেই সকল সুশীলরা কোথায়? সেই সকল কন্টেন্ট ক্রিয়েটররা কোথায় কোথায় তারা এখন দেখে না শিক্ষকের গায়ে হাত দিচ্ছে। শিক্ষক হয়তো বেতন বৃদ্ধির জন্য গিয়েছিল, সেটাই কি তার দোষ? তার জন্য তাকে এভাবে লাঠিপেটা করতে হবে? তার জন্য এভাবে উপদেষ্টা, প্রাথমিক যে উপদেষ্টা আছেন প্রাথমিক বিদ্যালয়ের, তিনি বলেন যে আপনারা না পোষালে আপনারা অন্য পেশায় চলে যান। আর এটা যদি শেখ হাসিনার আমলে হতো, বলতেন শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা ক্ষমতার জন্য এগুলো করতেছে। তাহলে আমার কথা হচ্ছে, এখন ক্ষমতার জন্য এগুলো কারা করতেছে? না, আপনারাই বলুন, এখন কি ক্ষমতার জন্য এগুলো করা হচ্ছে না? হ্যাঁ, আপনারা করতেন, তারা আন্দোলনে গেছে বা সমাবেশে গেছে, আপনারা তাদের ডাকতেন, ডাইকে তাদের দাবি দাবা শুনতেন, লিখিত আকারে নিতেন। কিন্তু আপনারা তা না করে আপনারা কি করছেন? গরম পানি নিক্ষেপ, লাঠি চার্জ। এটা কি সোনার বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশের কাম্য হতে পারে? কখনোই হতে পারে না ভাই এটা।